করতে চাই সংসদে জনগণের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই তাহলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জনগণের কথা শোনা এবং জনগণের কথাগুলো সংসদে গিয়ে বলা এই লক্ষ্যকে সামনে রেখে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় এমন পথ সেবাগুলো করছি জনগণের সাথে কথা বলছি সংযোগ করছি এবং আমরা মনে করি

এই নাতির বয়সে পর্যন্ত আছে তিন বছরের রিয়া এই অভ্যুত্থানে শহীদ হয়েছে এই অভ্যুত্থানে লক্ষাধিক মানুষের রক্ত ঝরেছে যেই তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়ে এত বড় একটা অভ্যুত্থান ঘটালো ভূমি হাসিনার মত একটা ফেরাউনের পতন ঘটালো দেশ ছাড় করলো সেই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আত্মাদের আমার বাবা চাচাদের আমার মা বোনদের স্থানীয় পর্যায়ে অনেক দায়িত্ব রয়েছে আপনাদেরকে স্থানীয় এখন গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে আপনারা আমার বাবা চাচার বয়স অনেকে আছে কিন্তু আমি অনুরোধ করবো না এটাই অভ্যুত্থানের দাবি তাই আমি আপনাদের কাছে আহ্বান করব আজকের পর থেকে আপনার এই নবাবগঞ্জের সবচেয়ে ভালো মানুষটি যিনি আপনার জনপ্রতিনিধি হতে চায় তাকে আপনাদের জনপ্রতিনিধি বানাতে হবে অনুগ্রহ করে দেখতে যাবেন না কে কোন দলে কারবার কাছি আপনারা যদি দলের অন্য ভক্ত হন তাহলে একটা খারাপ মানুষ যদি জনপ্রতিনিধি হয় তাহলে আপনাকে দাস বানাবে কোন একজন মানুষ যে আপনার প্রতিনিধি হতে চায় তার কোন দল থাকুক আর না থাকুক তার কোন মার্কা থাকুক আর না থাকুক সে যদি ভালো মানুষ হয় তার যদি যোগ্যতা থাকে সে যদি আপনাদের জন্য কথা বলে তাহলে তাকে ভয় দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করুন আমরা একবারও বলবো না যে আপনি এনসিপি কে অন্ধভাবে সমর্থন দিন আমরা একবারও বলবো না এনসিপি প্রার্থীকে আপনার অন্ধভাবে আপনাদের জায়গা থেকে সমর্থন দিয়ে নির্বাচিত করুন